জলসার দিনগুলোতে সবার আত্মবিশ্লেষণ করা উচিত, আত্মজিজ্ঞাসা করা উচিত যে আমরা কতটা খোদা এবং তার রসুলের কথা মেনে চলছি। জলসা আমাদের কি শিখাচ্ছে, কি শিক্ষা দিচ্ছে, আর কি বৈপ্লবিক পরিবর্তন আমরা নিজেদের মাঝে সৃষ্টি করছি। আমাদের নামাজ এবং ইবাদতের মান কি উন্নত হয়েছে? নামাজ চলাকালে আমাদের পূর্ণ মনোযোগ কি আল্লাহর দিকে নিবদ্ধ থাকে? খোদার অধিকার প্রদানের মান কি উন্নত হয়েছে? বান্দার প্রাপ্য প্রদানের ক্ষেত্রে কি আমরা উন্নতি করেছি? আমরা কি অঙ্গীকার রক্ষার প্রতি পূর্বের চেয়ে বেশি মনোযোগ দিচ্ছি? আল্লাহ তাআলা বলেন, তোমাদের অঙ্গীকার সম্পর্কেও তোমাদের প্রশ্ন করা হবে। অতএব আমি যেভাবে বললাম, ধর্মকে আমরা জাগতিকতার উপর প্রাধান্য দেওয়ার অঙ্গীকার তো করি, কিন্তু আমাদেরকে দেখতে হবে যে খোদা যখন আমাদেরকে আমাদের অঙ্গীকার বা প্রতিশ্রুতি সম্পর্কে জিজ্ঞেস করবেন, আমরা কি ইতিবাচক উত্তর দিতে পারবো যে আমরা এটি পালনের যথাসাধ্য চেষ্টা করেছি, নাকি আমরা অজুহাতের আশ্রয় নেব? পারস্পরিক অঙ্গীকার বা চুক্তিগুলোর চুক্তির দিকটা রয়েছে। আল্লাহ তাআলা কোরআনে এই শিক্ষাগুলো অবতীর্ণ করেছেন। কোরআন যদি আমরা আমলের উদ্দেশ্যে পাঠ করি যে এটা এরপর আমল করতেই হবে, কেবল তবে আমরা প্রকৃত ঈমান আনয়নকারী গণ্য হব এবং তাকওয়ার পথে চলছি বলে গণ্য হব। তাকওয়ার পথ পথ অনুসরণের জন্য দেশীয় আইন মানা আবশ্যক। হ্যাঁ, আল্লাহর নির্দেশের সাথে যদি সাংঘর্ষিক হয়ে থাকে দেশীয় আইন, তাহলে ভিন্ন কথা। যেমন পাকিস্তানে আহমদীদেরকে নামাজ এবং কোরআন পড়তে দেয়া হয় না, এ পথে বাধা রয়েছে, ধর্ম না মানার নির্দেশ রয়েছে। সেখানে ধর্মীয় বিষয়ে কোনো সরকারের নাক গলানোর কোনো অধিকার নেই। এছাড়া বাকি দেশীয় আইন অনুসরণ করা, দেশের প্রতি বিশ্বস্ততার অঙ্গীকার অবশ্যই প্রত্যেক আহমদীর রক্ষা করা উচিত। প্রত্যেক কথা যা খোদার অধিকার প্রদানের প্রতি মনোযোগ আকর্ষণ করে এবং তার সৃষ্টির অধিকার প্রদানের প্রতি মনোযোগ নিবদ্ধ করে, সেটি তাকওয়া। আর তাকওয়া উপর প্রতিষ্ঠিত প্রত্যেক আহমদী মুসলমানের জন্য আবশ্যক।